আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারের যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য বিভিন্ন ধরনের 7 পিসের কালেকশন কিন্তু দেখাবো। সব ধরনের চুলায় রান্নাবান্না করতে পারবেন এবং এই 7 পিস থাকলে কিন্তু অন্য অন্য ধরনের হাঁড়ি পাতিল বাসা বাড়িতে লাগবে না, সব ধরনের হাঁড়ি পাতিল মোটামুটি পাবেন, এ দিয়ে কাজ করতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাব্বি কুকারের পক্ষ থেকে সরাসরি রাব্বি ভাই। রাব্বি ভাইয়ের দোকানটি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে অনেক সময় ফেক হয়ে থাকে আমাদের ভিডিওগুলো, এই জন্য কিন্তু আমরা একটু দেখিয়ে থাকি। তো আপনারা অবশ্যই যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আর অবশ্যই অর্ডার করার পূর্বে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটা ভিডিও কল দিয়ে দেখে ভাইয়াকে তারপরে কিন্তু অর্ডার করবেন। তো আমাদের এখানে কি কি সেট আছে রাব্বি ভাই?
আজকে আছে ভাই কিয়াম জার্মানি প্রোডাক্ট, Germany product, ঠিক আছে?
কিয়াম জার্মানি। আচ্ছা,
একটা একটা করে দেখাই। এটা হলো 7 পিসের একটা সেট।
এটা 7 পিস।
এটা হলো অতি ফাস্ট, মানে জন্মই করছে কিয়াম এটা দিয়ে।
আচ্ছা, কিয়াম এটা দিয়ে মার্কেট শুরু করছে আপনাদের কাছে, ঠিক আছে?
এই দেখেন 18 সেন্টিমিটারের একটা মিল প্যান পাবেন।
তো বাজারে নিয়ে, আচ্ছা আচ্ছা, এটাতে থাকবে এই সেটটাতে।
হ্যাঁ জি, একটা থাকবে হলো 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, একটা থাকবে হলো 24 সেন্টিমিটারের একটা কড়াই, 24 সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
ওকে, ফ্রাই প্যান, একটা কড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনি ইন্ডাকশন করা না, এটা শুধু গ্যাসে ইনফ্রারেড এই চুলাগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মার্বেলের।
আর এটা হলো মার্বেলের তৈরি, ঠিক আছে? এই গেল হলো 7 পিস।
ওকে, 7 পিস।
আর এটার সাথে
দেখেন কত সুন্দর কুক এন্ড সার্ভ, মানে এটা রান্নার পাশাপাশি খাবার কিন্তু সার্ভও করতে পারবেন।
সব কিছুই করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে 7 পিস। এটা প্রাইস কত হবে?
আর প্রাইস বলছি, এটার সাথে থাকবে হলো 4টা মাজুনি, হ্যাঁ গিফটও আছে, 4টা মাজুনি, দুইটা থাকবে হলো কাঠের চামচ,
আচ্ছা, গিফটও আছে। আচ্ছা, 4টা মাজনি, 4টা দুই কাঠের চামচ থাকবে একটা, খুন্তি থাকবে একটা।
খুন্তি থাকবে একটা, ঠিক আছে? এই গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই সেটটা পড়বে অনলি 3500 টাকা,
আচ্ছা, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা, 7 পিস।
7 পিসের সেট।
ওকে, তারপর
এখন দেখাবো কি আমার আরেকটা, এটা থাকবে হলো আপনার ইন্ডাকশন করা, এটাতে গ্যাসের চুলা বলেন, ইনফ্রারেড বলেন, আর ইলেকট্রিক
ও ইন্ডাকশন করা, মানে সব ধরনের চুলায় চলবে এটা, A to Z সব ধরনের চুলায় চলবে।
যে চুলাগুলো সব চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, আর এটাতে আপনার ফ্রাই প্যান থাকবে হলো 24 সেন্টিমিটার, মিল প্যান থাকবে হলো 20 সেন্টিমিটার, আর কড়াই থাকবে হলো আপনার 24।
24 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার সস, আর এটা হচ্ছে 26 সেন্টিমিটার সসপ্যান পাচ্ছেন।
আর এটা সসপ্যানটা থাকবে একটু বড়, আগেরটা ছিল 24, আর এটা থাকবে হলো 26 সেন্টিমিটার।
এটা তো তেল তো কম লাগবে না
ভাই আপনি যদি পোলাও চাল রান্ধেন 250 ml তেল দিবেন, 250 ml মাত্র, তেল লাগবে না।
মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নিজেরা রোজার মাসে রান্না করছি এটা।
আচ্ছা, খুবই অল্প তেলে রান্না বান্না কিন্তু আপনারা করতে পারবেন।
আর এটার মধ্যে প্রত্যেকটাতেই কিন্তু ইন্ডাকশন করা, ঠিক আছে? এই যে এটা হলো 7 পিসের একটা সেট, একটা সসপ্যান, একটা কড়াই, একটা হলো মিল প্যান, আর একটা হলো ফ্রাই প্যান।
আচ্ছা আচ্ছা, 7 পিসের একটা সুন্দর সেট, কুক এন্ড সার্ভ।
আর এটার সাথেও থাকবে হলো দুইটা চামচ, একটা খুন্তি, একটা চামচ, 4টা মাজুনি।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 3500 টাকা এত সুন্দর একটা সেট, দেখেন কত চমৎকার। ওকে,
এখন দেখা হলো নোহার একটা সেট, হ্যাঁ সেম কোয়ালিটি থাকবে, 16 cm থাকবে একটা মিল প্যান, 24 cm থাকবে একটা ফ্রাই প্যান, এটাও ইন্ডাকশন করা থাকবে।
আচ্ছা, নোহা ব্র্যান্ডের। আচ্ছা, মিল্ক প্যান, Fry pan
আর এটা আপনার একদম ফিক্সড, রিপিট করা হলো একদম ফিক্সড গেল।
ফিক্সড রিপিট করা আছে, নড়বড় করবে না। ওকে,
আর কড়াইটা থাকবে একটু ছোট, কড়াই থাকবে হলো 22 সেন্টিমিটার, আর সসপ্যান থাকবে হলো 24 সেন্টিমিটার।
ছোট 22 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, দেখেন কত সুন্দর। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাও পুরোটা ইন্ডাকশন করা, সব চুলে ইউজ করতে পারবেন, গ্যাস বলেন, ইনফ্রারেড এবং কি ইন্ডাকশন, সব চুলে ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন। ওকে, এটার প্রাইস কত থাকবে?
আর এটার প্রাইস হলো 3550 টাকা।
অনলি 3550 টাকা। আচ্ছা, তো এগুলো আমরা কিভাবে অর্ডার করব?
এগুলো আপনার যদি ঢাকার বাইরে হয় 500 থেকে 1000 টাকা বুকিং করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
আর আমাদের বিকাশ নগদ হলো লাস্টে 15, 01990259015। এটা হলো বিকাশ নগদ, তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, এই ঠিকানা চলে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। সব নং হচ্ছে 406, 407, ঢাকা নিউ সুপার মার্কেটের গলি নং হচ্ছে 18।
দোকান নাম্বার হলো 406 407।
এই বরাবর চলে আসলে দেখে শুনে নিতে পারবেন। চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে।